বন্ধুরা দেখুন, বুলবুলির জ্বালায় আমাকে এরকম একটা মশারি ছেঁড়া দিয়ে দিতে হয়েছে। আর এখানে যে আমি দুটো অর্গানিক ওষুধকে প্রাঞ্চ করে দিয়েছিলাম, তারপরেতে দেখুন বেগুনগুলো কিন্তু একদম ভালো হয়েছে, এখানে কিন্তু কোনো পোকা নেই। আর এই পালং শাকগুলো হচ্ছে ঘরোয়া পদ্ধতিতে আমি যে ওষুধটা আপনাদেরকে দেখাবো, তারপরে দেখুন এই যেগুলো খেয়ে নিয়েছে সেগুলো তার পূরণ হবে না, কিন্তু নতুন করে কিন্তু পাতা আর খায়নি। আর এখানেও দেখুন আগে থাকতে দিয়ে দিয়েছিলাম বলে এখানের পাতাগুলোও কিন্তু খায়নি, বেশ সুন্দর রয়েছে বন্ধুরা। আর এখানে কিন্তু যে অর্গানিক দুটো যে আমি পাঁচ করে যে দিয়েছিলাম বেগুন গাছেতে, আমি কিন্তু এই শাক গাছের মধ্যে সেটা কিন্তু ব্যবহার করিনি, শুধু ঘরোয়া পদ্ধতিটাই ব্যবহার করেছি। নমস্কার বন্ধুরা, আমি SUJATA CHATTERJEE LIFE ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে বেগুন গাছগুলো দেখতে পাচ্ছেন, অনেক বন্ধু আমাকে বলেছেন যে এই বেগুনেতে ভীষণ পোকা হচ্ছে। আমারও কিন্তু বেগুন গাছেতে যখন বেগুন ধরছিল ভীষণভাবে পোকা হচ্ছিল। আর হচ্ছে যে আমরা যে ছাদ বাগানে যে পালং শাকগুলো যে খাচ্ছি, সেই পালং শাকগুলোতেও কিন্তু ভীষণভাবে কিন্তু বন্ধুরা পোকা হচ্ছিল। দেখুন কিরমভাবে খেয়েছে, দেখুন একবার শুধু দেখুন কিভাবে খেয়েছে। এটা কিন্তু আমি ঘরোয়া একটা উপায়ে এটা কিন্তু আমি স্প্রে করব, সেটাও দেখাবো। আর বেগুন গাছেতেও আমি দুটো ওষুধ একসঙ্গে প্রাণ মানে মিশিয়ে আমি এটাকে স্প্রে করেছি, তাতে দেখলাম রেজাল্ট কিন্তু খুব ভালো হয়েছে বন্ধুরা। আর এখানে কিন্তু আমি একবার দেওয়ার পরেতে আর একবার কিন্তু পনেরো দিন পরেতে স্প্রে করে দিয়েছিলাম, তাতেই দেখলাম কিন্তু বেগুনের পোকাগুলো গেছে বন্ধুরা। এখন যে বেগুনগুলো হচ্ছে সে বেগুনগুলো কিন্তু ভালো আছে। আর ওষুধ দেওয়ার পরে তো আপনাদের দেখুন এগুলো মানে দেখাচ্ছি, ফুলগুলো কিন্তু কোনো ক্ষতি হয়নি। আমি অপেক্ষা করছিলাম, আপনারা অনেকেই বলেছেন যে দুদিন অপেক্ষা করে দেখি যে ওষুধটা আমি প্রয়োগ করেছি সেটা কতটা কার্যকরী হচ্ছে। আর দেখুন আমার হাতে যেটা রয়েছে এটা হচ্ছে থিটা রয়েছে, আর এটা হচ্ছে ক্লোরোপাইরিফস রয়েছে। আর এখানে দেখুন তিনশো এমএল এর একটা জলের বোতল রয়েছে। বন্ধুরা আমার কাছে কিন্তু অনেক রকম ওষুধ আছে, আমি সেই ওষুধগুলো আলাদা আলাদা করে ব্যবহার করে দেখেছি, তাতে দেখলাম একদমই কাজ হচ্ছে না, পোকা কিন্তু হয়েই যাচ্ছে বেগুনগুলোতে। আর কিন্তু খুব দামি রাসায়নিক ওষুধ আছে, কিন্তু যেহেতু আমরা ঘরেতে খাবো, এত দামি রাসায়নিক ওষুধটা, অত বিষাক্ত ওষুধটা তো আমরা ব্যবহার করব না, যার জন্য এই অর্গানিকগুলো আমি ব্যবহার করে দেখেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। কিন্তু এই দুটো ওষুধকে আমি দিয়ে একসঙ্গে ঝাঁকিয়ে দেওয়াতে দেখলাম যে খুব ভালো রেজাল্ট হয়েছে, যার জন্যই সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অন্তত একবার করে দেখুন, দেখবেন যে খুব ভালো কিন্তু রেজাল্ট পাবেন। বন্ধুরা ওইখানে যে আমি অর্গানিক যে দুটো ওষুধ ব্যবহার করেছি সেটা হচ্ছে থিটা চার ফোঁটা নিয়েছি আর ক্লোরোপাইরিফস কিন্তু চার ফোঁটা নিয়ে এই এই বোতলেতেই আমি কিন্তু ওষুধটা গুলে দিয়েছি। আমি দুটোকে বন্ধুরা একসঙ্গে চার ফোঁটা চার ফোঁটা করে দিয়ে আট ফোঁটা নিয়ে ভালো করে ঝাঁকিয়ে একদম সন্ধ্যের দিকে কিন্তু স্প্রে করেছি। আর ঘরোয়া উপায় যেটা করেছি, দেখুন আমার হাতে রয়েছে হতে, এটা কিন্তু বেকিং পাউডার নয়, বেকিং সোডা বন্ধুরা। আর একদম প্লেন জল, এক লিটার জলে এক চামচ নিয়ে নিয়েছি, মোটামুটি ওটা কতটা আন্দাজ বলবো বন্ধুরা, দেখুন চামচটা ভালো করে দেখুন, হয়তো তিন গ্রাম কি চার গ্রাম হবে এরকমভাবে নিয়েছি। নিয়ে এর সঙ্গে কিন্তু আমি মিশিয়েছি বন্ধুরা হচ্ছে যে হ্যান্ড ওয়াশ হয়, যে কোনো হ্যান্ড ওয়াশ হলেই হবে, যে কোম্পানির যে কোনো বিশেষত্ব আছে এই হ্যান্ড ওয়াশ দিতে হবে সেটা নয়, শ্যাম্পু আপনারা দিতে পারেন। দিয়ে এটাকে ভালো করে ঝাঁকিয়ে আমরা কিন্তু এই গাছেতে দিয়ে দেব। এবং শুধু এই গাছে নয়, সমস্ত গাছে কিন্তু এটা দিয়ে দেওয়া যাবে। আমি কিন্তু পালং শাক গাছগুলোতে এইটাই ব্যবহার করেছি। ওখানে কিন্তু আমি ওই যে অর্গানিক যে দুটো আপনাদের ওষুধের কথা বললাম সেই দুটো কিন্তু ব্যবহার আমি কিন্তু করিনি, কারণ যেহেতু শাক আর অর্গানিক কোনো অসুবিধা কিছু নেই। অল্প ডোজে আপনারাও দিয়ে দেখুন, আমি কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি, যার জন্যই আপনাদের সামনে ভিডিওটা নিয়ে নিয়ে এলাম। একদম ছোট্ট ভিডিওই করেছি আমি, তা আপনারা দেখে নিন, দেখে নিয়ে আপনারা একবার ব্যবহার করুন যেভাবে বললাম। আশা করি আপনাদের বেগুন গাছগুলো থেকেও বেগুন আপনারা ভালো পাবেন এবং পোকা থেকেও কিন্তু মুক্তি হবে। এইভাবে দিয়ে দেবেন ভালো করে। বন্ধুরা স্প্রেয়ারটা আমার একটুখানি খুব ডিস্টার্ব করছে, যার জন্য আমি বোতলেতে এই যে ছিপিটা একদম ছুঁচ গরম করে একদম পুরো ছিদ্র করে নিয়েছিলাম, দিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু দিয়ে দিন বন্ধুরা, দেখবেন কিন্তু খুব ভালো রেজাল্ট। সমস্ত গাছটাতেই বন্ধুরা ভালো করে দিয়ে দিয়ে দেবো। তিনটে গাছ আছে, তিনটে গাছেই দিয়ে দেবো। এবং আমার যে ছোটো গাছগুলো আছে সেগুলোও কিন্তু ফুল আসছে, সেগুলোতেও আমি দিয়ে দিয়েছি, আগাম দিয়ে দিলাম যাতে না পোকাটা কিন্তু ধরে। আবার এই দেখুন এখানেও কিন্তু দিয়ে দিলাম পালং গাছগুলো, ওখানে পুনকো শাকগুলো, লঙ্কা গাছ থেকে আরম্ভ করে সমস্ত গাছে কিন্তু এটা আপনারা ইউজ করতে পারেন নির্দ্বিধায়। ফল গাছে খুব ভালো কিন্তু একটা ঘরোয়া রেমেডি বন্ধুরা।
আর এই ওষুধগুলো বন্ধুরা ব্যবহার করার পরে কিন্তু আমি বায়োভিটা এক্সট্রা আমি কিন্তু স্প্রে করে দিয়েছিলাম, আপনারাও দিতে পারেন, না দিলেও কিন্তু কোনো অসুবিধা নেই, কোনো ক্ষতি হবে না।
এই বেগুন গাছগুলোতে বন্ধুরা ফুল এসেছে, এখনও বেগুন ধরেনি, এতেও কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ওষুধটা। এখানে যে পোকাগুলো ধরেছিল, যে নতুন করে কিন্তু আর কিন্তু পাতা খায়নি, এটাতেও কাজ দিয়েছে। আপনারা একবার ইউজ করে দেখুন, খুব ভালো রেজাল্ট। আর একটা গাছও আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে কিন্তু একটা পাতাও কিন্তু খায়নি। এ দেখুন বন্ধুরা, আর কিন্তু ফুলগুলোও কিন্তু দেওয়ার পরে তো নষ্ট হয়নি, সুন্দর আছে, এখানে কিন্তু কোনো ক্ষতি হয়নি বন্ধুরা। আপনারা এইভাবে গাছ করুন বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।